সবুজ সবল বাংলা খুব কুব্রী লক্ষয়াসি না আছে কফিলের যন্ত্র না না সে মরুভূমির যন্ত্র না কি আনন্দ আকাশে বাতাসে এই মন্ত্রী ওই মন্ত্রী আরে মন্ত্রী জি জি হুজুর সারা দিন টিকটক দেখলেইবো রাত সবার কাম করব কেঠা তোমার জেঠা আরে হুজুর দেন না নেড় দুনিয়া তো পুরাই ময় আপনি তো পুরাই ভাইরাল হয়ে গেছেন নেটে ঢুকলেই খালি আপনার ছবি কি করব হ্যালো কে ও সময় টিভি ইন্টারভিউ ভালোই তো আচ্ছা ঠিক আছে আবার হ্যালো কে নিউজ ফোর টোয়েন্টি

বু বুঝছি ভাই সাজা সান্ডা দিয়ে পিকনিক করবেন তো সেই মজা ভাই কিন্তু ছান্ডা পামু গনে সান্ডা তো মোৰ থাকি থাকে এই গরমে কি মরুরু ভূমিতে নাকি আর দাদু সান্ডা ধরতে আবার মরুরু ভূমিতে যাবো লাগে নাকি বাংলাদেশের জঙ্গলেই তো অভাব নাই তাহলে তাইলে তাড়াতাড়ি চলেন ভাই দেরি গরম যাবো না আগে সান্ডা ধরে নিয়ে আসি ইয়া কই ইয়া দূর দূরান্ত তো কোনো ছান্ডা দেখতাছি নে খারাপ ওই দিকটা একটু দেখে আসি

ওরে বাপুর কি মন কি মন জানি দেখা যায় এ কুমির কুমির মনে হইতাছে না আরে দাদু কি যে কুমিরা কুমিরে তো ছোট নাকি হ হ ঠিকিতো ওরে বাপুর এক কুমির তো ছোট না কিন্তু কুমিরের বাচ্চা কইলাম ছোট কে কাম হইসে কুমিরের বাচ্চা যখন আছে আশেপাশে কুমিরের গার্জেন আছে বাবু গার্জেন কিছু কর না ললিপড কিনে দিন আমি যাই গার্জেন হ্যাঁ Ainda morri! Vai, gaga! Garzena é por si!